সো পিছনে বিশাল একটা জাহাজ যাচ্ছে, কাকু মরে লাগিয়ে যান, তাহলে আমি লগে আমরাও যাই গিয়া। আমার আসলে প্রচুর পরিমাণে ঘুরতে যাইতে ইচ্ছা করতেছে, ওই যে পিছনে যে লঞ্চটা যাইতেছে ওদের লগে। এই আবার টাকটক খাইস না, এই সাবধান সাবধান, টাকটক খাইস না কিন্তু, এই খাইস না কিন্তু কইলাম, ধ্বংস করিস না তোরা। না না কোনো ধরনের সমস্যা না, ও দূর দূর দিকে থেকে। তারপর চারো দেখে আসসালামু আলাইকুম, দেবী ডট কম থেকে আমি Sheikh Nila and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো ছুটির দিনগুলোতে আমরা দুই ভাই একটু ঘোরাঘুরি করতেছি এমন একটা স্থানে, যে স্থানটা রাতের বেলা খুব একটা ক্লিয়ার দেখা যায় না, বাট দিনের বেলা অনেক সুন্দর দেখা যায়। সো আজকে আমরা এমন একটা জায়গায় আছি, আর পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা লঞ্চ, বিশাল একটা মাছের জাহাজ, এটা ঘুরতেছে। সো এদিকে আছে আমার ছোট ভাই, ভাই আমার নিয়ে যাও, আমার নিয়ে শোনো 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 শোনো, এই শুনে আমার নিয়ে যাও। ও সো এখন আমরা চড়তেছি ছোট ভাইয়ের মনোবাসিনতে, আমি পিছনে দাঁড়াবো, ছোট ভাই সামনে দাঁড়াবে। আর ওইখানে বিশাল একটা জিনিস বানাই রাখছে, ওটা সম্ভবত মাছ ধরতেছে এমন একটা স্টিল দিয়ে বানাইছে। সো আমি এই বোটটারে দেখতেছি অনেকক্ষণ ধরে, এই জায়গায় একটা বোট আছে আর ওইখানে ওই আর একটা বোট আছে, এই দুইটা মনে হয় একটা যাইতেছে আর একটা ঘুরে আবার আইছে। সো এগুলোর ভিতরে একদম মাছ ভরা আছে, আর মানুষ এই জায়গায় বসে দিয়ে মাছ ধরতেছে। এই আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও।
Andiamo, che
so এদিকে মানুষজন বিভিন্ন ধরনের বড়শি দিয়ে মাছ ধরতেছে, বিভিন্ন মানুষ ঘুরতে আসতেছে এদিকে। সো অন্যরকম একটা অনুভূতি হয় এই জায়গায় আসলে। আর এটা হচ্ছে আমার বাবার মালিকের নিজস্ব, এই যে জিপি লেখা, জেনারুপিয়া ক্যাম্প। সো এদিকে অনেক মানুষ দিনের বেলা হাঁটতেছে, দেখতেছে। সো আমরাও আসলাম দিনের বেলা একটু দেখার জন্য। আজকে ছুটির দিন না, মানে আমাদের জন্য ছুটির সময়, এখন সন্ধ্যার টাইমে, এখন খুব একটা বাসায় কাজ বাজ নাই। সো ছোটো ভাই আর আমি দুজন মিলে হাঁটতেছি। সো সামনে খুব একটা দৃশ্য আমি দেখাতে পারতেছি না, খুবই খারাপ। সো এদিকে এগুলো বেশিরভাগ বানানো হয়েছে মানুষ এই যে বড়শি দিয়া মাছ ধরে এগুলোর জন্য। সো দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল, এগুলো যদি সাগরের মধ্যে হালায় মাছ, অনেক মাছ ধরে তারপরে উপরে উঠে। সো এগুলো মানুষ সাইকেল টাইকেল রাখে, তারপরে আসলে মাছ টাছ ধরা নিয়ে খুবই ব্যস্ত। সো এদিকে দৃশ্যগুলো দেখলে আসলে এত ভালো লাগে দিনের বেলা, বিশেষ করে রাতের বেলা খুব একটা বোঝা যায় না। যদি আপনারা কখনো আসেন তাহলে দিনের বেলা বা বিকাল টাইমে ঘোরার চেষ্টা করবেন, কারণ দিনে বা বিকাল টাইমে একটু সুন্দরভাবে দেখা যায়, বাট রাতের বেলা খুব একটা ক্লিয়ার দেখা যায় না। রাতের বেলা আমি কয়েকবার ভিডিও করছিলাম, বাট খুব একটা ক্লিয়ার বোঝা যায় না। ভাই এখানে রাখো, এদিকে আরেকটা বোট আসতেছে এদিক দিয়ে, একদম বিশাল একটা বোট, জাহাজ ভর্তি করে তারপর যাচ্ছে সাগরের মধ্যে। সো এই ধরনের দৃশ্য দেখতে চাইলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ইটালিতে আসতে হবে। সো আমরা কিন্তু মানে আমি আর আমার ছোটো ভাই সর্বদা এই ধরনের দৃশ্য নিয়ে ব্যস্ত থাকি যে কোন সময় আসলে কোন জায়গার দৃশ্যগুলো দেখা যায় আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সো পিছনে বিশাল একটা জাহাজ যাচ্ছে, কাকু মরে লাগিয়ে যান, তাহলে আমি লগে আমরাও যাই গিয়া। আমার আসলে প্রচুর পরিমাণে ঘুরতে যাইতে ইচ্ছা করতেছে, ওই যে পিছনে যে লঞ্চটা যাইতেছে ওদের লগে। সো এ কাকু আমার লইয়ে যান, আমি লগে একটু ঘুরে ফিরে আহি সাগরের মধ্যে বিনা টাহায়, সমস্যা নেই, খাওয়ান বেশি দেওয়া লাগবে না, আমি আমার দামি রান্ধে খামু, অনেক কাঁচা মাছ মাছ দেয়া আছে সেই দেখামু। ওই যে পিছনে যাচ্ছে বিশাল একটা লঞ্চ, অলরেডি চলে যেতেছে বহুত দূরে। সো আমার যাওয়ার প্রচুর পরিমাণে ইচ্ছা আছে ওই লঞ্চটার মধ্যে, কিন্তু কাকা হেরা আমার নেবে না, এটা নিয়ে বড় চিন্তা। হেরা কিন্তু যাইতেছে ইতালি স্যার, কারণ ভাইয়া খুবই সাবধান, খুবই সাবধান, কারণ এগুলোর মধ্যে বিশাল বিশাল গর্ত আছে, এগুলোর মধ্যে হাত পা পড়ে গেলে খুব বিপদ হতে পারে। হ্যাঁ কইলাম যে কাকু আমার লইয়ে যান, তারা হয়তো বা শুনে নাই, শুনলে আমার লইয়ে যেত। এই এলাকার সভাপতি আমি, কিন্তু আমার হেরা পাত্তাই দিল না। আচ্ছা যাই হোক, মজা করে কইলাম সব কিছু। আমার বোট ঘোরার প্রচুর পরিমাণে ইচ্ছে আছে, বাট এভাবে আসলে বোট ভাড়া করে বা সাগরের মধ্যে যে থাকা এরকম পরিস্থিতি খুব একটা তৈরি করা যায় না। বাট এরকম যারা আসলে অভিজ্ঞ, যারা সবসময় বোটে ঘোরে বা বোট লইয়ে সাগরের মধ্যে যায় ঠায়, হ্যাঁ লাগে যদি যাইতে পারতাম তাহলে হয়তো বা যাইতাম।
ভাইয়া
ওই অনেক দূরে চলে গেছে, বিশাল দূরে চলে যাইতেছে। এটা এখন যাইতেছে 10 দিন 15 দিন 1 মাস, যতদিন পর্যন্ত তাদের আসলে ট্রিপটা শেষ না হবে এই পর্যন্ত তারা আসলে মাছ ধরা নিয়েই ব্যস্ত থাকবে। আর এই এলাকাটা বেশিরভাগ মাছের জন্যই বিখ্যাত। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আরও একটা বোট কোথায় গেল, এই হালা তুই কই, ওই যে বিশাল আর একটা আসতেছে এদিক দিয়ে। সো সূর্য পড়ার কারণে সূর্য মামা পড়ছে ক্যামেরাটার উপরে, ক্যামেরায় আর হেলমেটটা দেখা যায় না। সো ওই একটা যাইতে, এই মোর একটু লই যান, আমি ওলাই ঘুরে যা, মুই একটু যাম। এইমাত্র আমি গোসল করে আসছি, সো আমার চুল টুলের অবস্থা খুব একটা ভালো না। এই হ্যাঁ গলাকে একটু ঘুরতে যাইতে ইচ্ছা করে আমার প্রচুর পরিমাণে। যদি কখনো সুযোগ হয় তাহলে আমি অবশ্যই অবশ্যই যাওয়ার চেষ্টা করবো এদের সাথে। সো অন্যরকম একটা অনুভূতি হচ্ছে এই ধরনের সি বিচের এলাকাগুলোতে। আমরা আসলে প্রত্যেক দিন না, আমরা দিনের মধ্যে 2-3 বার বাইরে এমন এমন দিন যায়, যেমন এখন একবার বাইরে এসেছি, আবার যদি ভালো লাগে সন্ধ্যার পর আরেকবার বাইরে, সারাদিন খালি ঘোরন ফেরন, এছাড়া তেমন কোনো ধরনের কামকাজ নেই।
io voglio pipì.
গাইস পিছনে দেখেন, পিছনে এই রাস্তাটা, পিপি এখানে করো, পিছনে দেখেন, পিছনে এই রাস্তাটা পুরোটা হয়েছে মানুষ মাছ ধরা নিয়ে ব্যস্ত।
Pipì.
এগুলোর মধ্যে মাছ পায় না না পায় আমি ঠিকভাবে বলতে পারি না। সো এর মধ্যে কি আছে না আছে তাও আমি জানি না, কখনো আমি ধরি নাই বা কোনো ধরনের, ও করো তুমি করো করো করো, কোনো ধরনের ভাই পরিচালনা না, পরিচালনা, কোনো ধরনের মাছ ধরার অভিজ্ঞতা আমাদের মধ্যে নাই।
Pipì করবো না। No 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 no.
এগুলোর মধ্যে মাছ আছে না না আছে তাও আমি ঠিকঠাকভাবে জানি না, কারণ কখনোই আমি এগুলোর মধ্যে মাছ ধরি নাই। বাট প্রচুর পরিমাণে মানুষজন দেখি যে এখান দিয়ে হাঁটাহাঁটি করতেছে, কি আছে না আছে এরাই ভালো করে জানে। এই ধরনের সাগরের পাশের আরেকটা আনন্দের বিষয় আছে, উপরে উঠি, চলো উপরে উঠি। এই ধরনের সাগরের পাশে ঘোরার আরেকটা অনুভূতি হইতেছে কি, আরেকটা ভালো লাগার দিক হইতেছে যে ওই যে প্রচুর পরিমাণে মানুষ পিছনে ঘুরতেছে। আমি যদি আরেকটু দেখাই, দেখেন চারপাশে বোট নিয়ে মানুষ ঘোরাফেরা করতেছে।
ও বোট।
এই একটা বোট, ওই একটা বোট, ওই দূরে আরেকটা চলে যাইতেছে, তারপর এদিকে আরেকটা ওই যে ঘুরে আসতেছে। এগুলোর মধ্যেই আবার টাকটক খাইস না, এই সাবধান সাবধান, টাকটক খাইস না কিন্তু, এই খাইস না কিন্তু কইলাম, সংঘর্ষ করিস না তোরা, না না কোনো ধরনের সমস্যা না, ও দূর দূর দিকে। তারপর চারোদিকে বোট, ওই যে ওইদিকে ভাই আর পড়ে যাবা, ওইদিকে ওই একটা বোট আসতেছে। এইদিকে ভালো লাগার আরেকটা বিষয় হচ্ছে যে এর মধ্যে আইলে কিন্তু আমি কোনো রকমের বুড়িগঙ্গার পচা পানির ঘ্রাণ পাইবেন না, যা পাইবেন সাগরের বিভিন্ন রকমের মাছ টাছের ঘ্রাণ পাইতারেন, আর যদি না পান তাহলে কিছু পাইবেন না। বাট পচা তেমন কোনো কিছুর ঘ্রাণ এখানে আপনি পাবেন না, এটাই আমি বলবো। সো এখান দিয়ে পুরো পুরো রাস্তাটা জুড়ে তারা আসলে মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে। এদিকে এদিকে সারাদিন মাছ ধরবে, আর এদিকে এক ছোটো ভাই মাছ ধরতে আছে অন্য দেশে, আমি ঠিক জানি না কোন দেশে, ওই জায়গায় ওই এক কাকায় মাছ ধরতে আছে। তারপর ওই যে বিশাল বোট নিয়ে আবার যাইতেছে, ছোটো ভাই উপর দিয়ে লাফালাফি করতেছে। মাগার আমি চিন্তা করতেছি এর মধ্যে যদি ছোটো ভাই পড়ে যায় তাহলে ছোটো ভাইয়ের উড়ান সম্ভব না। সো আমরা আর এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাবো।
আমরা এখন যেখানে আছি এটা মূলত আমাদের শহর শেষ হয়েছে ওই পর্যন্ত। এই জায়গাটাকে এক্সট্রাভাবে বানানো হয়েছে যারা মূলত ট্যুরিস্ট আসে, যারা অন্যান্য দেশ থেকে আসে তারা আসলে ঘোরাফেরা করতে পারে, এই জন্য আসলে এই জায়গাটা বানানো হয়েছে। শীতকালে খুব একটা মানুষজন থাকে না, গরমের দিনে বেশিরভাগ মানুষজন এখানে দেখা দেয়। গরমের দিনে বেশিরভাগ ওরা মাছ টাছ ধরে, তারপরে সারা রাত এখানে মানুষজন থাকে, ওরা বিভিন্ন ধরনের মদ্যপান টান করে। মানে ওদের দেশে যেহেতু বই
Fratello, guarda, pistola di questo.
এই যে এরকম বাজি বুজি অনেক কিছু ওরা ফুটাফুটি করে সারা রাত বইয়া, যেমন নতুন বছর, খ্রিস্টানদের বড়দিন, কারোর জন্মদিন হলে এইগুলোর মধ্যে বসে আসলে বেশিরভাগ অনুষ্ঠান টনুষ্ঠান হয়। সো আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ প্রত্যেক দিনই আমরা আসি মূলত ব্লগ করার জন্য এত সময় আসলাম, তা নয়তো আমরা বেশিক্ষণ এখানে থাকি না। আমি এখন যাবো আমার এই মনোপত্নীর কাছে, মানে ব্যাটারি ওইটা করে আমি ব্যাটারি ওইটার কাছে যাবো, তারপর আমি চলে যাব অন্য জায়গায় যেখানে আমার আম্মু অপেক্ষা করতেছে। আম্মুর আমি আসতে বলছিলাম, বাট আম্মু আসলে হাঁটতে আসতেছে না। আর আমি যে ব্যাটারি সাইকেলটা আনছি ওটা আসলে দুইজনের বেশি চড়া কোনোভাবেই সম্ভব না। সো আমার ব্যাটারি সাইকেল করে আম্মুর কাছে যাব, যদি ভালো কিছু পাই অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করবো সামনে যাওয়ার পরে।
সো গাইজ, এরপরে আমরা ওখানে ঘোরাফেরা শেষ করে এবার আমরা চলে আসলাম ছোট্ট ভাইয়ের একটা পার্কে। মানে ছোট ভাই এই পার্কে প্রতিদিন ঘোরে। আর আজকে আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, কারণ প্রচুর পরিমাণে মানুষজন এখানে আইয়ে পড়ছে অলরেডি।
আরেকটা কথা হচ্ছে, এই যে ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই অবস্থা খারাপ, কারণ অন্য একটা ফোন দিয়ে করা হয়েছে এই ভিডিওটাকে, এই জন্য আসলে খুবই অবস্থা বাজে। সো এই জন্য খুব একটা রেকর্ড করিনি। ছোটো ভাই এখানে কিছুক্ষণ ছিল, মনে হয় 5-7 মিনিটের মতো ছিল। এছাড়াও ছোটো ভাইকে নিয়ে গেছিলাম সাগরের পাশে। সাগরের পাশে যাওয়ার পর ছোটো ভাই অনেকক্ষণ বেজছে, মানে ভেজাইতে চাইছিলাম খালি পাগুলো, বাট ভেজতে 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 জামা কাপড় অনেক কিছু ভিজে গেছে। সো এই জন্য আসলে খুব একটা বেশিক্ষণ থাকতে পারিনি এই জায়গা, খুব তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে আসছি। সো এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
লাইক, শেয়ার, কমেন্ট এবং যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই সবাইকে, দেখা হবে পরবর্তী ব্লগে।